নজর রাখবো পরের খবরে। মার্কিন সুপ্রিম কোর্টে খারিজ ট্রাম্পের আবেদন, দোষী সাব্যস্তর পরে ট্রাম্পের সাজা ঘোষণার দিন পিছনোর আবেদন। 10ই জানুয়ারি সাজা ঘোষণার নির্ধারিত দিন, সাজা ঘোষণা পিছিয়ে দেওয়ার আবেদন করেছিলেন ট্রাম্প। আদালতের 9 সদস্যের বেঞ্চের 5 থেকে 4 সংখ্যাগরিষ্ঠতায় খারিজ ট্রাম্পের আবেদন। নির্ধারিত দিনেই ট্রাম্পের বিরুদ্ধে সাজা ঘোষণার সম্ভাবনা, অর্থাৎ এই সাজা ঘোষণার দিন যেটা, সেটা পিছনোর আবেদন করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত 10ই জানুয়ারি সাজা ঘোষণার দিন ধার্য হয়েছে। আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে?
দেখো, আজকে 10 জানুয়ারি মার্কিন সময় ম্যানহাটনের সময় 9:30টার সময়, সকাল 9:30টার সময় তিনি যে দোষী সাব্যস্ত হয়েছেন সে ব্যাপারে সাজা ঘোষণার সময় নির্ধারিত রয়েছে। এই সময় বা দিনকে পিছিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ সাজা ঘোষণা পিছিয়ে দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন। আমাদের সকলেরই মনে থাকবে যে 20 জানুয়ারি তিনি মার্কিন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন, এরকমই কথা আছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ট্রাম্পের আবেদনটি নিয়ে বিচার করে, গ্রহণ করে এবং বিচার করে। সুপ্রিম কোর্টে খুব বড় বেঞ্চ, 9 সদস্যের বেঞ্চ আবেদনটি বিচার করে এবং 5-4 গরিষ্ঠতায় সুপ্রিম কোর্ট আবেদনটি খারিজ করেছে। এই পরিস্থিতিতে ম্যানহাটন আদালতে সকাল 9:30 মার্কিন সময়, সেখানে ট্রাম্পের বিরুদ্ধে সাজা ঘোষণার কথা। যদি শেষ মুহূর্তে অন্য কিছু না হয়ে যায় তাহলে ট্রাম্পের বিরুদ্ধে সাজা ঘোষণা হতে পারে। মে মাসে, গত বছরের মে মাসে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। স্টর্মি ড্যানিয়েলস বলে অভিনেত্রী, তার নানা অভিযোগের ভিত্তিতে 34টি অপরাধে অপরাধী হয়েছিলেন ট্রাম্প। এবারে সেই দোষগুলোর ব্যাপারে কি সাজা, সেই অপরাধগুলোর ব্যাপারে কি সাজা মার্কিন কোর্ট শোনায় সেটা দেখতে হবে। সাজা ঘোষণার পরেই অবশ্য সেই সাজা ভোগ নাও করতে হতে পারে, সাজার বিরুদ্ধে ট্রাম্প উচ্চতর আদালতে যেতে পারেন। কিন্তু সাজা ঘোষণার দিন পিছিয়ে দেওয়ার যে শেষ চেষ্টা ট্রাম্পের, তা ব্যর্থ হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে সাজা ঘোষণা আজকেই হওয়ার কথা। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। ঘুষ মামলায় আমেরিকার সুপ্রিম কোর্টে ধাক্কা, প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শারীরিক সম্পর্ক নিয়ে মুখ না খুলতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার অভিযোগের মামলায় সাজা ঘোষণা স্থগিত রাখার আবেদন তিনি জানিয়েছিলেন, কিন্তু তা খারিজ করে দিয়েছে আমেরিকার শীর্ষ আদালত।
আগামী 20শে জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন ট্রাম্প। তার আগে সুপ্রিম কোর্টের এই রায় তাকে বিপাকে ফেলবে বলেই মনে করা হচ্ছে। আর এই মামলায় ম্যানহাটনের আদালত আগেই তাকে দোষী সাব্যস্ত করেছে। তবে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য সাজা ঘোষণা স্থগিত রেখেছিলেন বিচারক। পরে নির্বাচনে জয়ের পর মামলা প্রত্যাহারের জন্য আবেদন জানিয়েছিলেন হবু প্রেসিডেন্ট। তার আইনজীবীরা আমেরিকার সুপ্রিম কোর্টের একটি নির্দেশের কথা তুলে ধরেছিলেন ম্যানহাটনের আদালতে। ঘুষ মামলায় আমেরিকার সুপ্রিম কোর্টে এবার ধাক্কা প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। শারীরিক সম্পর্ক নিয়ে মুখ না খুলতেই তিনি যে ঘুষ দেওয়ার অভিযোগে মামলায় সাজা ঘোষণা হয়েছিল তার বিরুদ্ধে তা স্থগিত রাখার আবেদন জানিয়েছিলেন, কিন্তু তা খারিজ করে দিয়েছে আমেরিকার শীর্ষ আদালত।